শ্রোতা, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনগুলো দেখেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমরা চলে আসছি চাঁপাইনবাবগঞ্জ সোনাইচন্ডি গরুহাটে। আর এই গরুহাট থেকে দেখো, বড় ভাই ভালো আছেন? এটা কি বাচ্চা গো? বিটি বাচ্চা। কোনটা? ওই পারে রাখা আছে তাই না? এর বয়স কি আছে? জোয়ান। এটা কত কি দাম চাচ্ছিলেন? 320 চাওয়া দাম। কেমন দাম বলতেছে ভাই? 300 ভাঙ্গে 250-র মতন না নিচে উপরে। দুধ কিরকম হতে পারে? 17-18 কেজি একবার আসবে। ধন্যবাদ দর্শক, দেখছিলেন অনেক গরু আজকে হাটে আমদানি। এরকম সুন্দর সুন্দর দুধের গাভী এবং 8-9 মাসের প্রেগনেন্ট গাভী ক্রয় করতে চাইলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। দর্শক, আমাদের কাছে একটি 8 মাসের প্রেগনেন্ট এবং 9 মাসের ফুল প্রেগনেন্ট, বাচ্চা দেওয়ার 15-20 দিন টাইম আছে, এরকম গরু কালেকশন আছে। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? এটা বয়স কি আছে?
বয়স ভাই কি বল পড়লো ভাই,
কি বল পড়লো? কি বাচ্চা বেটা?
বেটা বাচ্চা ভাই, 3 দিন বাচ্চার বয়স
বাটা বাচ্চা সুন্দর আকৃতির। দুধ কিরকম আশা করা যায় বড় ভাই?
ভাই। দুধ 30-35 লিটার দুধ হবে
30 থেকে 35, দুই দিনে 30 থেকে 35। ভুল তথ্য দর্শক, আপনারা সব মনে করবেন না কিছু, কারণ হাটে বাজারে অনেক রকম কাস্টমার থাকে, অনেক রকম তথ্য তুলে ধরবো ইনশাআল্লাহ।
দেখে
তলাবাটি গেটআপটা খুব সুন্দর আকৃতি,
তোলা কম আছে গরুটার।
বাচ্চা দেখেন শুয়ে শুয়ে আছে। আর এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে দুধের গাভীগুলোর আমদানি হয়ে থাকে। যেসব ভাইয়েরা দুধের গাভী ক্রয় করতে চান অবশ্যই হাট থেকে এসে দেখে কিনলে আপনাকে একদিনে বা এক ঘন্টার মুহূর্তের মধ্যে দেখে শুনে ক্রয় করতে পারবে। আর যদি কেউ গ্যারান্টি সম্পন্ন দুধের গাভী বা 8-9 মাসের প্রেগনেন্ট গাভীগুলো ক্রয় করতে চান ইনশাল্লাহ যোগাযোগ রাখতে পারেন। আর আপনাকে অবশ্যই খামার থেকে গরুগুলো 1 থেকে 2 দিন দেখে শুনে, দুধ দোয়ান দেখে শুনে গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন ইনশাল্লাহ, তাহলে আপনি গ্যারান্টি সম্পন্ন গরুগুলো পেয়ে যাবেন। অবশ্যই যেখানে গরু কেনেন 1 থেকে 2 দিন দেখে শুনে ক্রয় করবেন। কাকা কি বাচ্চা রে বা? কি বাচ্চা দেখেন, প্রচুর পরিমাণে আমদানি দুধের গাভী। এসব বাইরে এরকম সুন্দর সুন্দর দুধের গাভী ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ রাখতে পারেন। প্রচুর পরিমাণে দুধের গাভীর আমদানি। এটা বিটি বাচ্চা না বেটা গো কাকা? বেটি বাচ্চা। বাটি। কাকা ভালো আছেন?
বয়স কি আছে রে বা? নতুন জোয়ান। দুধ কেমন আছে? 12-13 এক টানে। কত দাম চাচ্ছিলেন? 235। আজকে হাটে কিরকম দাম বলে কাকা? সবে মাত্র আসলেন দর্শক, সবে মাত্র আসছে। অবশ্যই এরকম দেখে শুনে গরুগুলো ক্রয় করতে পারেন। আবারও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আইডিতে ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ দর্শক ভিডিওটি দেখার জন্য।